সূচকের ধারণা Class 7 থার্ড ক্লাস। আজকের যে আলোচনার বিষয় সেটা সূচকের ধর্ম। সূচকের ধর্মের পরবর্তী অংশ সেটা হলো কি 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 যে ধর্মগুলো বাকি ছিল সেটা হচ্ছে a to the power m into b to the power m সমান সমান a b whole to the power m, ঠিক আছে, যেখানে এ বি আর এম প্রত্যেকে পূর্ণ সংখ্যা। তারপরে হচ্ছে কি a to the power m ভাজিতক b to the power m সমান সমান এ বাই বি ভাজিতক totally whole to the power m। A b m প্রত্যেকে পূর্ণ সংখ্যা, কিন্তু এটা শূন্য ছাড়া পূর্ণ সংখ্যা, ঠিক আছে। পরবর্তী যে ধর্ম সেটা ভাসছে a to the power m তার আবার whole to the power n, সেটা সমান সমান হয়ে যাবে a to the power m n, মানে এম আর এনটা গুণ হয়ে যাবে, সেখানে এ এম এন প্রত্যেকে পূর্ণ সংখ্যা, ঠিক আছে। এই তিনটে সূত্র আমরা আজকে জানব। আগের ক্লাসে যে তিনটে সূত্র আমরা জেনেছি আগের ভিডিওতে, ঠিক আছে, চারটে সূত্র জেনেছিলাম, দুটো মেন সূত্র, সেখান থেকে আর দুটো সূত্র, ঠিক আছে। তার পরবর্তী অংশ হলো এটাই, এখানে এই কটা সূত্র আমরা জানলে আমাদের এই চ্যাপ্টারের সূত্র মোটামুটি কমপ্লিট। এগুলো হলো সব সূচকের ধর্ম, ঠিক আছে। ব্যাস, চলো এই সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। সেক্ষেত্রে দেখো প্রথমে যেটা নিয়েছি, একটা উদাহরণ নিয়েছি, সেটা হলো 2 to the power 3 into 3 to the power 3। এটা খেয়াল রাখো, আগের থেকে এটার ক্ষেত্রে একটু পার্থক্যটা কোন জায়গাটা, এক্ষেত্রে কিন্তু দেখো বেসটা এক্ষেত্রে হচ্ছে আলাদা। বেস মানে যেটাকে আমরা কি বলছি, ভূমি নয়, এখানে নিধান। এই যে নিধানটা দেখো 2 আর একটা 3 আলাদা, নিধানটা আলাদা, কিন্তু দেখো এক্ষেত্রে পাওয়ারটা কিন্তু বা সূচকটা কিন্তু একই, ঠিক আছে। গুণ চিহ্ন গুণ যদি এরকম থাকে তখন কি হবে দেখে নেওয়া যায়। এটা যেমন এটা সূত্র আমরা জানি 2 to the power 3 মানে 2 2 into 2 into 3 2, 2 3 to the power 3 মানে 3, এটা তো আমরা জানি। ব্যাস এটা হয়ে গেল। সঙ্গে সঙ্গে আমরা লিখবো কি পরবর্তী এটার সঙ্গে কি লিখতে পারি, এবার দেখ এটাকে একটু সাজিয়ে লিখছি, লিখতে পারি 2 to the power 3, ঠিক আছে, এরকমভাবে তো লিখলাম প্রথম লাইনটা, এই লাইনটা প্রথমে তো লিখলাম। এবার এটাকে একটু সাজিয়ে লিখছি কীরকম, 2 আর 3 গুণ লিখতে পারি, আবার এই 2 আর 3 গুণ, আবার এই 2 3 গুণ। আর এই 2 3 গুণটা কতবার আছে, 1 2 3 বার আছে, তাহলে সেটা কি লিখতে পারি না? দেখো সূচকের নিয়ম অনুযায়ী যতবার থাকবে তার পাওয়ার তো তাই হয়ে যাবে, তাই 2 আর 3-এর পাওয়ার তাহলে কত হবে, 3 হবে, তাই লিখেছি 2 আর 3-এর পাওয়ার 3। তাহলে দেখো এখান থেকে কী পেলাম, যদি 2 to the power 3 into 2 to 3 to the power 3 হয়, তখন পাওয়ার যদি একই হয়, বেস যদি আলাদা হয়, তাহলে সঙ্গে সঙ্গে নিধান দুটো বা বেস দুটো কি গুণ হয়ে যায়, আর তার পাওয়ারটা এই 3 থাকে, এই 3 এই 3 থাকে, ঠিক আছে। এই পেলাম। আর একটা উদাহরণ নিয়ে দেখা যাক কী হয়, কি 3 to the power 2 into 5 to the power 2 সমান সমান কত, 3 ইন্টু 3 আর 5 ইন্টু 5, এটা তো হলো প্রথম লাইন। তারপরে যেটা হবে এটাকে সাজিয়ে লিখছি 3 5 3 5, মানে 3 5টা কতবার আছে দুবার, তাহলে দুবার হবে, মানে 3 পাওয়ারটা হবে 2, 3 ইন্টু 5-এর পাওয়ারটা 2। দেখো এখানে 3 এখানে 5, সেই 3 5 গুণ পাওয়ারটা 2, তাহলে এটা একটা সূত্র হয়ে যাচ্ছে না? আগের ক্ষেত্রেও যেমন যদি বেসটা আলাদা হয় সঙ্গে সঙ্গে সেই বেসগুলোর গুণ করে তার পাওয়ারটা যেটা থাকবে সেটা, দেখো তাই হয়েছে, এখানে ক্ষেত্রে তাই হয়েছে। তাহলে যদি একটা উদাহরণ নিয়ে বলি এটার ক্ষেত্রে কী হবে বলো, তাহলে এটার ক্ষেত্রে কী হবে, পাওয়ার যখন এক হয় বেস যদি আলাদা সঙ্গে সঙ্গে এটা সমান সমান কী হবে, সমান সমান সঙ্গে সঙ্গে বলবো এই দুটো 5 7 গুণ তার পাওয়ারটা 4 হয়ে যাবে, ঠিক আছে, মানে 35 টু the পাওয়ার 4, বোঝা গেল? ব্যাস, তাহলে এখান থেকে কী সূত্র পেয়ে গেলাম দেখো, a to the power m into b to the power m সমান সমান এ বি, তার এ বির গুণ হোল টু the power m, যেখানে এ বি এম প্রত্যেকের পূর্ণসংখ্যা, ঠিক আছে, এটা সূত্র হয়ে গেল। এখানে সবসময় খেয়াল রাখবে পাওয়ার যখন একই বেসটা আলাদা তখন সেই বেস দুটোর গুণ হয়ে গিয়ে পাওয়ারটা সেটা থাকবে, ঠিক আছে, ব্যাস। তো একটা উদাহরণ দিলাম যে 2 to the power 5 into 5 to the power 5, এটা সমান কত হবে আমাকে পরে এক্ষুনি পরে জানাবে, ঠিক আছে, ব্যাস। তারপর আছে এবারে কি ভাগের ক্ষেত্রে, ওটা গুণের ক্ষেত্রে হলে ভাগের ক্ষেত্রে কি হবে, 3 to the power 4 2 to the power 4 নিয়ে এসেছি। ভাগের ক্ষেত্রে যেমন আমরা জানি 3 4 বা 2 টু 4 হলো, এটা ঠিক আছে। এর পরবর্তী স্টেপ কী হবে, ভাগ, এটা বা এটা ভাগ হলো। এবারে দেখো এইটাকে একটু সাজিয়ে লিখছি, 3 by 2 3 by 2 3 by 2 এভাবে লেখা যায়, ঠিক আছে, 3 by 2 into 3 by 2 এটা লিখতেই পারি। এবার দেখো লিখতে তাহলে কবার হলো এটা কটা, চারটে 3 বাই 2, তাহলে সমান সমান কী হবে 3 by 2 to the power 4, ঠিক আছে। দেখো এখানে 3 ছিল 2 ছিল, এই 3 সেটা ভাগ হয়ে গেল, গিয়ে পাওয়ারটা 4 হয়ে গেল, ঠিক আছে। এখানে ভাগ থাকলে 3 বাই 2 ভাগ হয়ে গিয়ে পাওয়ারটা 4 হয়ে যাবে, এটা হয়ে গেল। এটা একটা উদাহরণ নিলাম, ঠিক আছে। আর একটা উদাহরণ নিয়ে দেখা যাক, 5 to the power 3 by তো 4 টু the পাওয়ার 3, সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে যেমন হয় 5 to the power 3 by 4 to the power 3, ঠিক আছে, 5 into 5 into 5 4 into 4 into 4, এই পর্যন্ত ঠিকই আছে, এই পর্যন্ত আমরা করতে পারি। এবার তাহলে এটাকেও সাজিয়ে লিখে দেখতে হবে 5 by 4 5 by 4 5 by 4 গুণ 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 সব ঠিক আছে, বোঝা গেল এই পর্যন্ত ঠিক। এবারে দেখো 5 by 4 whole to the power তাহলে 3 হবে, ঠিক আছে। তাহলে কি দেখতে পাচ্ছি এখান থেকে, এখান থেকে একটা সূত্র তৈরি হচ্ছে। আগেরটার ক্ষেত্রে দেখেছিলাম যেরকম মানে পাওয়ারগুলো সেই একই হয়ে, পাওয়ারগুলো কি আলাদা, পাওয়ারগুলো একই, আর বেস যখন সমান হওয়ার সঙ্গে সঙ্গে সেটা বা এটা হয়ে সেটা বাই এই সংখ্যা মানে দুটো বেস যেটা ভাগ হয়ে যাচ্ছিলো আর পাওয়ারটা সেম থাকতো, এই পাওয়ারটা এখানে যেমন তাই 5 4 5 by 4 whole to the power 3, এখানে 5 আছে এখানে 4, তাহলে এখানে যদি 5-এর জায়গায় এখানে যদি 2 থাকতো 2 টু the পাওয়ার 3 ভাজিত 4 টু the পাওয়ার 3 হলো, তাহলে এটা হয়ে যাবে কি 2 by 4 whole to the power 3, তাই না? 2 বাই 4 এই নিয়ম অনুযায়ী তাহলে এটা একটা এক ধরনের সূত্র হয়ে গেছে। তাহলে একটা উদাহরণ নিচ্ছি দেখো, এটা কী হবে সঙ্গে সঙ্গে বলো তাহলে এটা বাই এটা, তাহলে 6 by 9, 6 to the power 7 ভাজিত 9 to the power 7, তাহলে কী হবে 6 by 9 whole to the power 7, ওই সূত্র অনুযায়ী, ঠিক আছে। সেটা সমান একে যদি আমি সরল করে নিতে করলে 2 by 3 7, এটা সরল করে নেওয়ার পর এটাই হবে, কিন্তু সূত্রটা কি এইটাই হবে, বোঝা গেল। তাহলে এখান থেকে যে সূত্রটা পেয়ে যাচ্ছি সেটা কি হবে, a to the power m ভাজিত b to the power m, সেটা সমান সমান কী হবে তাহলে a by b whole to the power m। তো এখানে মাথায় যখন আমি জেনারেল করছি সূত্রগুলো তখন কিন্তু এবারে বিটা বলে দিতে হবে not is equal to 0, যেহেতু বিটা নিচে থাকে ভাগ, আর beta not is equal to 0, m not equal 0 পূর্ণ সংখ্যা, ঠিক আছে। তাহলে লিখতে হবে a by b whole to the power m, যেখানে এ বি এম প্রত্যেক পূর্ণ সংখ্যা, কিন্তু beta not is equal to 0, শূন্য ছাড়া মানে not is equal to 0, beta কখনো শূন্য হবে না, not is equal to 0, শূন্য ছাড়া অন্য পূর্ণ সংখ্যা হবে, ঠিক আছে। ব্যাস, পূর্ণ সংখ্যা কী তোমরা আশা করি জানো, এর আগে মানে এই চ্যাপ্টারের আগে শিখেছো তোমরা, যারা জানো না আমাকে তাহলে কমেন্ট করে জানাবে, আমি তাহলে একটা ভিডিও আনবো, ঠিক আছে। ব্যাস, এটা হলো। এবারে এই একটা সূত্র হলো। একটা উদাহরণ তোমাদের দিচ্ছি যে 4 to the power 6 ভাজিত 5 to the power 6, এটা সমান সমান কত হবে আমাকে জানাবে, ঠিক আছে। দেখি তোমরা কেমন শিখেছো, ঠিক আছে। তাহলে 4 to the power 6 ভাজিত 5 to the power 6 করে আমাকে জানাও। এবারে একটা উদাহরণ নিচ্ছি, দেখো 2 to the power 5 whole to the power 3, ঠিক আছে। 2 to the power 5, দুইয়ের পাওয়ার 5, আবার পুরোটা দুইয়ের পাওয়ার 5, এই যে সংখ্যাটা তার পুরোটার পাওয়ার আবার 3, সেটা সমান কী হবে? তা 2 to the power 5 এই যে এটা থেকে যদি একটা সংখ্যা ভাবি তাহলে এই সংখ্যাটা তিনবার আছে, তাই 2 টু the পাওয়ার 5টা তিনবার গুণ হলো। আমাদের যেমন গুণের নিয়ম ওটা শিখেছি আমরা, সেইটাই করছি আমরা। ব্যাস, এবারে দেখে নেওয়া যাক 2 টু the পাওয়ার, আবার এই গুণটাও শিখেছি, বেসটা এবার দেখো এখানে বেসগুলো একই, পাওয়ার যা কিছু থাকুক না, বেসটা যখন একই হবে সঙ্গে সঙ্গে পাওয়ারগুলো কি যোগ হয়ে যায়, সেটা শিখেছি। তাহলে এটা পাওয়ারটা সেখানে যোগ হয়ে গেল, বেসটা 2 পাওয়ারটা যোগ হয়ে গেল, তাহলে সমান সমান কত হলো 2 to the power 15, ঠিক আছে। তাহলে এখান থেকে কী পেলাম, 2 to the power 5, 2 to the power 5 whole to the power 30, 2 to the power 15 পেলাম। এবার 2 টু the পাওয়ার 15টাকে আমি সাজিয়ে লিখছি, দেখা যাক। 15টাকে লিখছি কত, 2 to the power 5 into 3, 5 into 3 মানে 5 আর 3 গুণ করে 15 সাজিয়ে নিলাম। তাহলে এবার দেখো 2 টু the পাওয়ার 5 আর এই 5 আর 3 গুণ হয়ে গেল, 2 টু the পাওয়ার 5 তার হোল টু the পাওয়ার যদি 3 থাকে সেই পাওয়ার দুটো গুণ, বেসটা করে থাকবে আর পাওয়ার দুটো গুণ হয়ে গেল, ঠিক আছে। এটা একটা হলো। আর একটা উদাহরণ নিচ্ছি, দেখো 3 টু the পাওয়ার 4 তার হোল টু the পাওয়ার 5, ঠিক আছে। তাহলে এটা সমান কত হবে, দেখো তাহলে 3 টু the পাওয়ার 4 তার পাওয়ার 5 মানে 5টা 3 টু the পাওয়ার 4-এর গুণফল, তাই লিখেছি। এই জায়গায় কোনো মানে না বোঝার কিছু নেই, ঠিক আছে। নিশ্চয়ই আর আগের ক্লাসে শিখেছি আমরা এই সূত্রটা, ঠিক আছে, প্রথম ক্লাসে বলে দিয়েছি মানে এটা মানে কি, ব্যাস আগে যেমন বলা হলো ব্যাস এটা হলো। এবার এটার ক্ষেত্রে কি, এবার এটার ক্ষেত্রে আগের ক্লাসে সূত্র শিখেছি, বেসগুলো সব একই, পাওয়ারগুলো এবার কী হবে যোগ হয়ে যাচ্ছে, পাওয়ারগুলো যোগ হয়ে গেছে কত 3 টু the পাওয়ার 20, ঠিক আছে, 20, ঠিক আছে। এবারে সেটা সমান 20টাকে সাজিয়ে একটু নিচ্ছি 4 ইন্টু 5, দেখো এই 4 এই 5, তার মানে কী হচ্ছে পাওয়ারগুলো গুণ হয়ে যাচ্ছে। দেখো পাওয়ারগুলো গুণ হয়ে যাচ্ছে, এই পাওয়ারগুলো কী হচ্ছে গুণ হয়ে যাচ্ছে, এক্ষেত্রে যেমন গুণ হচ্ছে এখানেও গুণ হয়ে যাচ্ছে, ঠিক আছে, বেসটা এক্ষেত্রে পাওয়ার গুণ হয়ে যাচ্ছে। এটা হলো এক ধরনের তাহলে সূত্র তৈরি হয়ে গেল, ঠিক আছে। কী সূত্র তৈরি হচ্ছে, তার মানে যে সূত্রটা পেলাম কি, যে যদি এ টু কোনো একটা সংখ্যা তার পাওয়ার কোনো একটা সংখ্যা তার আবার হোল পাওয়ার যদি কোনো একটা সংখ্যা হয় তাহলে সেসব লিখে রাখা যায় যে মূল সংখ্যাটা সেই সংখ্যাটার হোল টু the পাওয়ার ওই পাওয়ার দুটোর গুণফল। মূল সংখ্যাটা এ, তাই পাওয়ার দুটোর গুণফল এম এন, এখানে এ এম এন প্রত্যেকে পূর্ণ সংখ্যা হয়, এটাই শুধু খেয়াল রাখবে, ঠিক আছে। প্রত্যেকে পূর্ণ সংখ্যা, সেক্ষেত্রে তাহলে এ টু the power M তার whole to the power N সেটা সমান লিখতে হবে a to the power M N, বুঝা গেল এইটাই। তাহলে আমরা কি কি ধর্ম শিখলাম একটু জেনে নেওয়া যাক আরেকবার। দেখো a to the power m into b to the power m সমান সমান a b whole to the power m, a b m প্রত্যেক পূর্ণ সংখ্যা। খেয়াল রাখতে হবে এখানে বেসগুলো আলাদা কিন্তু সূচকগুলো একই, ব্যাস। আর এক্ষেত্রে বেস আলাদা সূচকগুলো একই, এটা ভাগের ক্ষেত্রে তখন ভাগ হয়ে যাবে a by b whole to the power m হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এখানে খেয়াল রাখতে হবে বিটা অবশ্যই শূন্য ছাড়া। যখনই ভাগের ক্ষেত্রে আসবে সঙ্গে সঙ্গে সেকেন্ড যে মানে ভাজক যেটাকে বলে, এইটা তো ভাজ্য, এটা তো ভাজক হয়, ভাজক কখনো শূন্য হয় না, যেটাকে ভাগ করবো সেটা কখনো শূন্য হবে না, ঠিক আছে। ব্যাস এই শূন্য ছাড়া এটা খেয়াল রাখতে হবে। দ্বিতীয় তিন নম্বর সূত্র হচ্ছে এ টু the power M তার whole to the power m সমান সমান এ টু এম এন, মানে পাওয়ারগুলো গুণ হয়ে যাবে, ঠিক আছে, পাওয়ারগুলো গুণ। আর পাওয়ারগুলো যোগ কখন হয়, এই a to the power m into a to the power n, যখন এরকম ক্ষেত্রে হয় তখন পাওয়ারগুলো যোগ হয়ে যায়, ঠিক আছে। বেস এ টু the কোনো একটা সংখ্যার পাওয়ার ইন্টু কোনো একটা সংখ্যার পাওয়ার, এরকম যদি সূচক আকার যদি গুণ থাকে তখন কি সেটা পাওয়ার দুটো গুণ হয়ে যায়। কিন্তু এখানে কি আছে, কোনো একটা সংখ্যার পাওয়ার তার হোল টু the পাওয়ার যখন এন তখন পাওয়ারগুলো গুণ হয়, এটা পাওয়ারগুলো যোগ পাওয়ারগুলো গুণ। আর পাওয়ারগুলো বিয়োগ কখন হয়, যখন এখানে যখন ভাগ থাকবে, ঠিক আছে, এগুলো আমরা শিখেছি। এক্ষেত্রে এইটা তিন রকম। তাহলে এই তিনটে সূত্র আজকের ক্লাসে শিখলাম।
ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, আর যদি কিছু অসুবিধা এরপরেও থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। ঠিক আছে, তাহলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো।
বন্ধুরা, তোমাদের এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে যখন আমি ভিডিও আপলোড করবো তখন সঙ্গে সঙ্গে পেয়ে যাও।